দর্শক আসসালামু আলাইকুম। আপনারা যে গরুগুলো দেখছেন এগুলো হচ্ছে মুন্সিগঞ্জের শ্রীনগর থানার আল-আবরার ক্যাটল ফার্মের। আর এই গরুগুলো হচ্ছে মীরকাদিম হাসা, লাল হাসা। আর এগুলোর বডি ওয়েট হচ্ছে 430 কেজি প্লাস। এক ভাই আমাকে অনেক রিকোয়েস্ট করেছেন যে তার এই গরুগুলোর একটু ভিডিও দেওয়ার জন্য। তো আমি ওনার অনুরোধটা রক্ষা করলাম। দেখছেন গরুগুলোকে, চমৎকার চমৎকার হাসা গরু এগুলো। আর আল-আবরার ক্যাটল ফার্ম, এটি মুন্সিগঞ্জের শ্রীনগর থানায় অবস্থিত। এই গরুগুলো হচ্ছে মীরকাদিম হাসা, তিনটি মীরকাদিম হাসা আপনারা দেখছেন, যার বডি ওয়েট 430 কেজি করে। যেহেতু আমি ওখানে যাইনি, উনি যেটা আমাকে পাঠিয়েছেন আমি সেটাই আপনাদের দেখাচ্ছি। আবার পাশে দেখছি একটি পাকড়া গরু আছে, জানি না এটা তিনি কি করবেন, রাখবেন কি রাখবেন না। এই হাসাটির ঠিক পাশে একটি পাকড়া গরু দেখছি আমরা। এই যে পাকড়া গরুর মাথাটি দেখা গেল, মীরকাদিম হাসা আমরা দেখছি গরুগুলোকে। আর এটি হচ্ছে উনি যেটা বলেছেন যে বিগ লাল হাসা গরু। আসলে বিগ লাল হাসা গরু এটি উনি হয়তোবা বিক্রি করার জন্যই আমাকে রিকোয়েস্ট করেছেন যে ভিডিওটি দিতে। আর ভিডিওটি বেশি লং না, খুব শর্ট একটি ভিডিও, 3 মিনিট 25 সেকেন্ডের মতো ভিডিওটি। তো যারা কিনতে চান আমরা স্ক্রিনের মধ্যে নাম্বার দিয়ে রাখবো, স্ক্রিনের মধ্যে নাম্বার দিয়ে রাখবো, তো আপনারা ওখানে যোগাযোগ করবেন। কারণ জানি না উনি আর কি প্রয়োজন এই ভিডিওটি দেখানোর বা বিক্রি করবেন, হয়তোবা সে কারণেই তিনি ভিডিওটি রিকোয়েস্ট করেছেন আমাকে একটু দেওয়ার জন্য।
শুধুমাত্র ছবি, কোনো অডিও বা কোনো সাউন্ড এর মধ্যে ছিল না, আমাকেই কিছু বলতে হলো। তো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ।